তং তথা কৃপয়াবিষ্টম শ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। জাগতিক করুণা, শোক এবং চোখের জল হচ্ছে প্রকৃত সত্তার অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্য করুণার অনুভব হল আত্মোপলব্ধি। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন নামে সম্বোধন করাটা তাৎপর্যপূর্ণ। শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন এবং এখানে অর্জুন চাইছেন অজ্ঞতারূপ যে দৈত্য তাকে তার কর্তব্যকর্ম থেকে বিরত রেখেছে তাকে ভগবান শ্রীকৃষ্ণ হত্যা করুন। মানুষকে কখন কীভাবে করুণা প্রদর্শন করতে হয় তা কেউই জানে না। যে মানুষ ডুবে যাচ্ছে তার পরনের কাপড়ের প্রতি করুণা প্রদর্শন করাটা নিতান্তই অর্থহীন। তেমনি যে মানুষ ভবসমুদ্রে পতিত হয়ে হাবুডুবু খাচ্ছে তার বাইরের আবরণ জলদেহটাকে উদ্ধার করে তাকে উদ্ধার করা হয় না। এ কথা যে জানে না, অর্থাৎ যে জলদেহটার জন্য শোক করে তাকে বলা হয় শূদ্র, অর্থাৎ যে অনর্থক শোক করে। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই তার কাছ থেকে এই ধরনের আচরণ আশা করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের শোক সন্তপ্ত হৃদয়কে শান্ত করতে পারেন, তাই তিনি অর্জুনকে ভগবদ্গীতা শোনালেন। গীতার এই অধ্যায়ে জড়দেহ এবং চেতন আত্মার সম্বন্ধে বিশদভাবে আলোচনার মাধ্যমে পরম নিয়ন্তা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দিয়েছেন আমাদের স্বরূপ কী, আমাদের প্রকৃত পরিচয় কী। পারমার্থিক তত্ত্বের উপলব্ধি এবং কর্মফলে নিরাসক্তি ছাড়া এই অনুভূতি হয় না। কুতস্তা কশ্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম স্বর্গম কীর্তিকরম অর্জুন। শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই সমগ্র ভগবদ্গীতায় তাকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে। ভগবান হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব উপলব্ধির তিনটি স্তর রয়েছে: ব্রহ্ম অর্থাৎ নির্বিশেষ সর্বব্যাপ্ত সত্তা, পরমাত্মা অর্থাৎ প্রতি জীবের হৃদয়ে বিরাজমান পরমেশ্বরের প্রকাশ, এবং ভগবান অর্থাৎ পরমেশ্বরের সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের এই বিশ্লেষণের সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, বদন্তি তৎ তত্ত্ববিতস্ততং যজ জ্ঞানমদয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি সদ্যতে। যা অদ্বয় জ্ঞান অর্থাৎ এক অদ্বিতীয় পরম তত্ত্ব, জ্ঞানীরা তাকেই পরমার্থ বলেন। সেই পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এই ত্রিবিধ সংজ্ঞায় অভিব্যক্ত হয়। এই তিনটি চিন্ময় প্রকাশ সূর্যের দৃষ্টান্তের মাধ্যমে বিশ্লেষণ করা যায়। সূর্যেরও তিনটি বিভিন্ন প্রকাশ রয়েছে, যেমন সূর্যরশ্মি, সূর্যগোলক এবং সূর্যমণ্ডল। সূর্যরশ্মি সম্বন্ধে জানাটা প্রাথমিক স্তর, সূর্যগোলক সম্বন্ধে জানাটা আরও উচ্চ স্তরের এবং সূর্যমণ্ডলে প্রবেশ করে সূর্য সম্বন্ধে জানা হচ্ছে সর্বোচ্চ।
প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা সূর্যকিরণ সম্বন্ধে জেনেই সন্তুষ্ট থাকে। তার সর্বব্যাপকতা এবং তার নির্বিশেষ রশ্মি ছটা সম্বন্ধে যে জ্ঞান, তাকে পরম তত্ত্বের ব্রহ্মোপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। যারা আরও উন্নত স্তরে রয়েছেন তারা সূর্যগোলক সম্বন্ধে অবগত, সেই জ্ঞানকে পরম তত্ত্বের পরমাত্মা উপলব্ধির সঙ্গে তুলনা করা যেতে পারে। এবং যারা সূর্যমণ্ডলের মর্মস্তরে প্রবিষ্ট হয়েছেন তাদের জ্ঞান পরম তত্ত্বের সর্বোত্তম সবিশেষ রূপ সম্বন্ধে অবগত হওয়ার সঙ্গে তুলনা করা যেতে পারে। তাই যে সমস্ত পরমার্থবাদী পরম তত্ত্বের ভগবত স্বরূপ উপলব্ধি করতে পেরেছেন তারাই হচ্ছেন সর্বস্তরে অধিষ্ঠিত পরমার্থবাদী। যদিও সমস্ত পরমার্থবাদীরাই এক পরম তত্ত্বেরই অনুসন্ধানে রত। সূর্যরশ্মি, সূর্যগোলক এবং সূর্যমণ্ডল এক এবং অভিন্ন তত্ত্ব, কিন্তু তা বলে তিনটি বিভিন্ন স্তরের অন্বেষণকারীরা সমপর্যায়ভুক্ত নন। শ্রীল ব্যাসদেবের পিতা পরাশর মুনি ভগবান কথাটি বিশ্লেষণ করে বলেছেন, সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই পরম পুরুষ হচ্ছেন ভগবান। অনেক মানুষ রয়েছেন যারা খুব ধনী, অত্যন্ত শক্তিশালী, সুপুরুষ, অত্যন্ত জ্ঞানী এবং অত্যন্ত অনাসক্ত, কিন্তু এমন কেউ নেই যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য ইত্যাদি গুণগুলি পূর্ণরূপে বিরাজমান। কেবল শ্রীকৃষ্ণের মধ্যেই তা দেখা যায়, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর, তিনি হচ্ছেন সবকিছুরই উৎস। কোনো জীবই, এমনকি ব্রহ্মা, শিব ও নারায়ণও শ্রীকৃষ্ণের মতো সর্ব ঐশ্বর্য সম্পন্ন হতে পারেন না। তাই ব্রহ্মসংহিতাতেও ব্রহ্মা নিজে বলেছেন, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, তার চেয়ে বড় আর কেউ নেই, এমনকি তার সমকক্ষ কেউ নেই। তিনি হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরম krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ, কারণ তার ঊর্ধ্বে আর কেউ নেই। তিনি হচ্ছেন পরম ঈশ্বর এবং তার বিগ্রহ সচ্চিদানন্দময়। তিনি হচ্ছেন অনাদির আদি পুরুষ গোবিন্দ এবং তিনি হচ্ছেন সর্বকারণের কারণ। শ্রীমদ্ ভগবতেও পরমেশ্বর ভগবানের অনেক অবতারের বর্ণনা আছে, কিন্তু সেখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণ হচ্ছেন পুরুষোত্তম, তারই প্রকাশ হয় বহু বহু অবতার এবং ঈশ্বরূপে। এতে চাংসকলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দারিব্যাকুলং লোকং মিলয়ন্তি যুগে যুগে। সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ অথবা তার অংশেরই অংশ প্রকাশ, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবানের আদিরূপ। তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরমাত্মা এবং নির্বিশেষ ব্রহ্মের উৎস।
ভগবান শ্রীকৃষ্ণের সামনে আত্মীয় পরিজনদের জন্য অর্জুনের এই শোক অত্যন্ত অশোভন। তাই ভগবান আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করেছেন, কুত, কোথা থেকে? এই ধরনের ভাবপ্রবণতা পুরুষোচিত নয় এবং একজন সুসভ্য আর্যের কাছ থেকে এটা কখনোই আশা করা যায় না। আর্য বলে তাকে অভিহিত করা হয় যিনি জীবনের মূল্য বোঝেন এবং যারা সভ্যতা অধ্যাত্ম উপলব্ধির ভিত্তির উপর প্রতিষ্ঠিত। যে মানুষ তার দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হয় এবং মনে করে তার দেহটাই তার স্বরূপ, সে কখনোই উপলব্ধি করতে পারে না যে জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পরম তত্ত্ব বিষ্ণু বা ভগবানকে উপলব্ধি করা। সে জড়জগতের মোহে আচ্ছন্ন হয়ে আছে, তাই সে জানে না মুক্তি বলতে কি বোঝায়। জগতের বন্ধন থেকে মুক্ত হবার জ্ঞান যার নেই তাকে বলা হয় অনার্য। অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তাই যুদ্ধ করাটা তার ছিল তার ধর্ম। তার পক্ষে যুদ্ধ করতে অসম্মত হওয়া মানে তার স্বধর্ম থেকে বিচ্যুত হওয়া। এই ধরনের কাপুরুষতা আর্যের পক্ষে একেবারে অসংযত। তাই ভগবান বলেছেন, এই রকম ব্যবহার কেবল অনার্যের কাছ থেকে আশা করা যায়। এভাবে কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হলে আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়া যায় না এবং এই ধরনের আচরণ পার্থিব জীবনকে কলঙ্কপূর্ণ করে তোলে। আত্মীয় স্বজনদের প্রতি অর্জুনের ওই তথাকথিত শোককে ভগবান অনুমোদন করেননি। ক্লৈবং মাস্ম গম পার্থ নৈতত্ত্বসুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ততিষ্ঠ পরন্তুপ। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগিনী পৃথার পুত্র। তাই তাকে এখানে পার্থ নামে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তার সঙ্গে তার আত্মীয়তার কথা মনে করে দিচ্ছেন। ক্ষত্রিয়ের সন্তান যখন যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যখন অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়েরা তাদের পিতার অযোগ্য সন্তান। শ্রীকৃষ্ণ চাননি অর্জুন অযোগ্য ক্ষত্রিয় সন্তান বলে কুখ্যাত হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে নিজেই তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করে তবে তা হবে নিতান্ত অখ্যাতির বিষয়। তাই শ্রীকৃষ্ণ তাকে বলেছেন এইরকম আচরণ করা তার পক্ষে অশোভন। অর্জুন যুক্তি দেখিয়েছিলেন ভীষ্মের মতো আত্মীয় যারা তার কাছে অত্যন্ত সম্মানিত তাদের সঙ্গে যুদ্ধ করা তার পক্ষে অসম্ভব। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন এই ধরনের মহানুভবতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করা হয় এবং মহাজনেরা কখনো তা অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের পরিচালনায় অর্জুনের মতো পুরুষের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ঈশোভি প্রতিযোৎস্যামি পূজার্বরিসূদন।
পিতামহ ভীষ্ম এবং গুরুদেব দ্রোণাচার্যের মতো পুরুষেরা সর্বদাই পূজনীয়। যদি তারাও আক্রমণ করেন তবুও তাদের প্রতি আক্রমণ করা উচিত নয়, এমনকি তাদের সঙ্গে তর্কযুদ্ধ করাও উচিত নয়। এ হচ্ছে শিষ্টাচারের রীতি। তাই তাদের হত্যা করার মানুষে অর্জুন কীভাবে তাদের প্রতি সুতীক্ষ্ণ শর নিক্ষেপ করবেন? শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ উগ্রসেন অথবা তার গুরুদেব সান্দীপনী মুনিকে আক্রমণ করতে সমর্থ হবেন? অর্জুন যুদ্ধ থেকে বিরত হবার জন্য শ্রীকৃষ্ণকে এইরকম যুক্তি প্রদর্শন করলেন। গুরু ন হত্যা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভোক্কম্পিহ লোকে হত্যার্থ কামাংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। যে গুরু জঘন্য কাজে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে, শাস্ত্রে সেই রকম গুরুকে পরিত্যাগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া ভীষ্ম এবং দ্রোণাচার্যের উচিত হয়নি, কিন্তু তারা তা করেছিলেন কারণ দুর্যোধন তাদের অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। কিন্তু কেবল আর্থিক সাহায্য পাবার ফলে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তাদের উচিত হয়নি। এই অনুচিত কার্য করার ফলে তারা পাণ্ডবদের পরমারাধ্য শিক্ষাগুরুর পদের মর্যাদা থেকে বিচ্যুত হয়েছেন। কিন্তু তা সত্ত্বেও তাদের প্রতি অর্জুনের শ্রদ্ধা কোনো অংশে হ্রাস পায়নি এবং অর্জুন এ কথা ভেবেও মনে মনে শিহরিত হয়েছেন যে জাগতিক সুখ উপভোগ করার জন্য তাদের হত্যা করা হলে সে ভোগ হবে তাদের রুধির মাখা। ন চৈতদ বিদ্য কতরন্য গরীয় যদ বা জয়েম যদি বা নো জয়েষু জানেব হত্যা ন জিজি বিষামস তেহবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। যুদ্ধ করাটা যদিও ক্ষত্রিয় ধর্ম, তবুও অর্জুন স্থির করতে পারছিলেন না যে সেই অনর্থক হিংসাত্মক যুদ্ধে রত হবেন না, ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করবেন। তিনি যদি তার শত্রুদের পরাজিত না করতেন তাহলে ভিক্ষা করে জীবন ধারণ করা ছাড়া তার আর কোনো পথ ছিল না। আর তাছাড়া যুদ্ধে যে কোনো পক্ষেরই জয় হবে আর কোনো নিশ্চয়তা ছিল না। যুদ্ধে পাণ্ডবদের জয় হলেও কারণ তাদের দাবি ছিল ন্যায্য। ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণ করা তাদের পক্ষে নিতান্ত দুর্বিষহ হবে বলে অর্জুন মনে করেছিলেন। এদিক দিয়ে বিচার করলে এটা তাদের এক রকম পরাজয়। অর্জুনের এই দূরদৃষ্টি সম্পন্ন বিবেচনা অবধারিতভাবে প্রমাণ করে যে তিনি কেবল মহৎ ভগবত ভক্তই ছিলেন না, তিনি গভীর তত্ত্ব জ্ঞান সম্পন্ন পুরুষ ছিলেন এবং তিনি তার মন এবং ইন্দ্রিয়কে সর্বতোভাবে সংযত করেছিলেন। তিনি ছিলেন রাজপুত্র, কিন্তু তা সত্ত্বেও তিনি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করতে মনস্থ করেছিলেন। এর মাধ্যমেও আমরা দেখতে পাই যে অন্তরে তিনি ছিলেন সম্পূর্ণ নিরাসক্ত। সমস্ত সদ্গুণাবলীর দ্বারা তিনি ভূষিত ছিলেন এবং তার গুরুদেব শ্রীকৃষ্ণের মুখপদ্ম বাক্যের প্রতি তার গভীর নিষ্ঠা, এই দুইয়ের সমন্বয়ের ফলে তিনি ছিলেন প্রকৃত ধার্মিক।
এখানে সুষ্ঠুভাবে বুঝতে পারা যায় তিনি ছিলেন মুক্ত পুরুষ। ইন্দ্রিয় যদি সংযত না হয় তবে দিব্য জ্ঞান উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। এই দিব্য জ্ঞান এবং ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে কোনো রকমের মুক্তি পাওয়া যায় না। অর্জুন এই সমস্ত গুণাবলী দ্বারা ভূষিত ছিলেন। তিনি ছিলেন সর্বগুণে গুণান্বিত। কার্পণ্য দোষপ হত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সংমিরচেতা দ্রশ্য সানিশ্চিত ব্রহ্মিতন্মে শিষ্যস্তেহং সাধিমাং তাং প্রপন্নম। প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কর্মচক্রের দ্বারা মোহচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই মোহাচ্ছন্ন কিংকর্তব্য বিমূঢ়তা অনুভব করি। তাই আমাদের সত্যদ্রষ্টা সদ্গুরুর শরণ নিতে হয় এবং তিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন। আমাদের অনাকাঙ্ক্ষিত জড়জাগতিক যে ক্লেশ, তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সদ্গুরু শরণাপন্ন হবার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে। জড়জাগতিক ক্লেশ হচ্ছে দাবানলের মতো, যা আপনা থেকেই জ্বলে ওঠে। এই আগুন কেউ লাগায় না। ঠিক তেমনই জড়জগৎ জীবনে ক্লেশের আবির্ভাব আপনা থেকেই হয় এবং তার ফলে আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। এটা কেউই চায় না, তবুও অবধারিতভাবে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এই ক্লেশ জর্জরিত কিংকর্তব্য বিমূঢ়তার আগুন জ্বলে ওঠে। বৈদিক সাহিত্যে তাই উপদেশ দিচ্ছে, গুরু পরম্পরার ধারায় ভগবতত্ত্ব জ্ঞান লাভ করেছিলেন যে সদ্গুরু, তার শরণাপন্ন হতে, কারণ সদ্গুরুর কাছে পারমার্থিক জ্ঞান লাভ করা যায়। এই শ্লোকে আমাদের উপদেশ দেওয়া হয়েছে জড়জগতের মোহের দ্বারা আবদ্ধ না হয়ে সদ্গুরু শরণাপন্ন হতে হবে। জড়জগতের মোহের দ্বারা আচ্ছন্ন কে? যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয়, সেই হচ্ছে মোহের দ্বারা আচ্ছন্ন। বৃহদারণ্যক উপনিষদে মোহাচ্ছন্ন মানুষের বর্ণনা করে বলা হয়েছে, যো বা এতদক্ষরং গার্গী অবিদিত্বাস্মাল লোকাত প্রৈতি সকৃপণ। যে মানুষ তার মনুষ্য জীবনে সমস্ত সমস্যার সমাধান না করে, আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, সে হচ্ছে কৃপণ। এই মানব জন্ম হচ্ছে একটি অমূল্য সম্পদ, কারণ জীব এই জন্মের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই যে এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার না করে সে হচ্ছে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে মানব জন্মের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করেন, তিনিই হচ্ছেন ব্রাহ্মণ। য এতদ্র অক্ষরং গার্গী বিদিত্যাস্মাল লোকাত প্রৈতিষ ব্রাহ্মণ। যে কৃপণ সে পরিবার, সমাজ, দেশ, জাতি ইত্যাদি জড় সম্বন্ধের প্রতি অত্যধিক আসক্ত হয়ে তার সময়ের অপচয় করে। মানুষ প্রায় এই এক ধরনের চর্মরোগের দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী, পুত্র, পরিজন সমন্বিত পরিবারের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। এই রোগকে চর্মরোগ বলা হয়, কারণ দেহের ভিত্তিতে বা চর্মের ভিত্তিতে এই আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে এবং এই বন্ধনের ফলে জীব অত্যন্ত ক্লেশদায়ক ভবযন্ত্রণা ভোগ করে। কৃপণ মনে করে সে তার পরিবারের তথাকথিত আত্মীয়তার মৃত্যুর হাত থেকে রক্ষা করবে, নয়তো সে মনে করে তার আত্মীয় স্বজন তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। এই ধরনের পারিবারিক বন্ধন পশুদের মধ্যেও দেখা যায়। তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন অর্জুন বুঝতে পেরেছিলেন আত্মীয় পরিজনদের প্রতি তার মমতা ও তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করবার বাসনার ফলে তিনি মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন। যদিও তিনি বুঝতে পেরেছিলেন তার যুদ্ধ করার কর্তব্য তাকে সম্পাদন করতে হবে, কিন্তু তবুও কৃপণতাজনিত দুর্বলতার ফলে তিনি তার সেই কর্তব্য সম্পাদন করতে পারছিলেন না। তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণকে অনুনয় করছেন তার এই সমস্যার সমাধান করার উপায় প্রদর্শন করতে। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে আত্মসমর্পণ করেছেন। শ্রীকৃষ্ণ তিনি তার বন্ধুরূপে সম্ভাষণ করছেন না। গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্জুন তাই গভীর ও গুরুত্বের সঙ্গে এই পরম গুরু শ্রীকৃষ্ণের মধ্যে পরম তত্ত্ব দর্শনে আলোচনা করছেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবদ্গীতার আদি গুরু এবং অর্জুন হচ্ছেন এই তত্ত্ব উপলব্ধিকারী প্রথম শিষ্য। অর্জুন কীভাবে ভগবদ্গীতার জ্ঞান উপলব্ধি করেছিলেন তার ব্যাখ্যা ভগবদ্গীতায় করা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও গর্দভ সদৃশ জড় পণ্ডিতরা গীতার ব্যাখ্যা করে বলেন, শ্রীকৃষ্ণ নামক কোনো পুরুষের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রয়োজনীয়তা নেই। শ্রীকৃষ্ণের অন্তঃস্থিত অপ্রকাশিত যে তত্ত্ব তাকে উপলব্ধি করাই হচ্ছে গীতার প্রকৃত শিক্ষা। শ্রীকৃষ্ণ হচ্ছেন অনাদির আদি পুরুষ স্বয়ং ভগবান। তার অন্তর আর বাইরে কোনো মধ্যে প্রভাত নেই। তিনি সর্বব্যাপ্ত, সর্বশক্তিমান। কিন্তু এই জ্ঞান যার নেই সেই মহামূর্খের পক্ষে গীতার মর্ম উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। ন হি প্রপশ্যামি মমাপনুদ্যাদ যচ্ছ কমুচ্ছোষণ মিন্দ্রিয়ানাম অবাপ্য বোমা বশপত্ন বৃদ্ধং রাজ্যং সুরানামপি চাধিপত্যম। অর্জুন যদিও তার মতকে সুপ্রতিষ্ঠিত করবার প্রয়াসে ধর্মগত নীতিগত যুক্তির অবতারণা করেছিলেন, কিন্তু তবুও যেন তিনি তার গুরু শ্রীকৃষ্ণের সাহায্য ছাড়া তার প্রকৃত সমস্যার সমাধান করতে পারছিলেন না। তিনি বুঝতে পারছিলেন যে সমস্যা তার সমস্ত সত্তাকে দগ্ধ করছিল, তার তথাকথিত জ্ঞানের সাহায্যে তিনি সেই সমস্যার সমাধান করতে পারবেন না। তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে গুরুরূপে বরণ করে তার শরণাপন্ন হলেন। কেতাবি বিদ্যা, পাণ্ডিত্য, উচ্চ পদ ইত্যাদির জীবনের প্রকৃত সমস্যার সমাধান কখনো করতে পারে না। শ্রীকৃষ্ণের মতো গুরুর কৃপার ফলে কেবল সমস্যার সমাধান হয়। তাই যে গুরু সর্বতোভাবে শ্রীকৃষ্ণ চেতনার অমৃত আস্বাদন করেছেন তিনি হচ্ছেন সদ্গুরু এবং তিনি কেবল পারেন মানব জীবনের সমস্যা সমাধান করতে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যিনি krishna তত্ত্ববেদা, তিনি ব্রাহ্মণই হন বা শূদ্রই হন, তিনি কেবল পারেন গুরু হতে। কি বা বিপ্র কি বা ন্যাসী, শূদ্র কেনে নয়, যেই krishna তত্ত্ববেত্তা সেই গুরু হয়।
জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি এই চতুর্বিধ সমস্যা জড় অস্তিত্বকে সর্বদা জর্জরিত করছে এবং ধনৈশ্বর্য সঞ্চয় এবং অনৈতিক উন্নতির মাধ্যমে কখনো এই সমস্যার সমাধান করা সম্ভব নয়।
সুতরাং তত্ত্বজ্ঞান না থাকলে সদ্গুরু হওয়া কখনোই সম্ভব নয়।
পৃথিবীর অনেক দেশ সব রকমের জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য পরিপূর্ণ।
বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরু ন স্যাদ্বৈষ্ণব সপচ গুরু।
সেই সমস্ত দেশ চরম অর্থনৈতিক। সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হয়, অর্থাৎ যদি সে শ্রীকৃষ্ণ তত্ত্ববেত্তা না হয়, তবে সে গুরু হবার যোগ্য নয়। কিন্তু যদি নিচ কুলোদ্ভূত সপচ চণ্ডাল শ্রীকৃষ্ণ তত্ত্বজ্ঞান সম্পন্ন বৈষ্ণব হয়, তবে সেও গুরু হতে পারে। উন্নতি লাভ করে ধনৈশ্বর্যে পরিপূর্ণ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেখানে জড়জীবনে যে সমস্ত সমস্যা তা কোনো অংশে লাঘব হয়নি। নানাভাবে তারা শান্তি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের সেই সমস্ত প্রচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে। কারণ শান্তি লাভ করার একমাত্র উপায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গ্রহণ করা, অর্থাৎ ভগবদ্গীতা ও শ্রীমদ্ভগবতের উপদেশ গ্রহণ করা, অথবা শ্রীকৃষ্ণের যথার্থ প্রতিনিধি সদ্গুরুর শরণ গ্রহণ করা। যদি অর্থনৈতিক উন্নতি এবং জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য মানুষকে তার দুঃখ, দুর্দশা ও নৈরাশ্য এবং শোক থেকে উদ্ধার করতে পারত, তবে অর্জুন বলতেন না যে ত্রিভুবনে আধিপত্য অথবা স্বর্গলোকের আধিপত্য লাভ করলেও তিনি শোকমুক্ত হতে পারবেন না। তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দের শরণাগত হয়েছিলেন। এভাবে ভগবানের শরণাগত হলেই প্রকৃত সুখ এবং শান্তি লাভ করা যায়। অর্থনৈতিক উন্নতি এবং জড়জগতের উপর আধিপত্য প্রকৃতির অঙ্গুলি হেলনের মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যেতে পারে। মানুষের গ্রহান্তরে যাবার আপ্রাণ প্রচেষ্টা, যেমন চাঁদে যাবার জন্য প্রচেষ্টা, তাও প্রকৃতির ইচ্ছায় সর্বতভাবে বিনষ্ট হয়ে যেতে পারে। ভগবদ্গীতায় বলা হয়েছে, ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। সমস্ত পূর্ণ কর্মের ফল শেষ হয়ে গেলে চরম সুখ ও সমৃদ্ধিপূর্ণ জীবন থেকে নিতান্তই নিম্নস্তরের জীবনে পতিত হতে হয়। অনেক রাজনীতিবিদ এভাবে অধঃপতিত হয়েছে এবং এই ধরনের অধঃপতন কেবল দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা যদি আমাদের মঙ্গলের জন্য সর্ববিধ সুখের নিরসন করতে চাই, তবে আমাদের অর্জুনের মতো ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে হবে। অর্জুন যেমন শ্রীকৃষ্ণকে তার সমস্ত সমস্যার সমাধান করতে অনুরোধ করেছিলেন, প্রতিটি মানুষেরই উচিত সেভাবে ভগবান শরণাগত হওয়া। এরই নাম শ্রীকৃষ্ণ ভাবনামৃত বা শ্রীকৃষ্ণ ভক্তি। এব মুক্তা হৃষীকেশং গুড়াকেশ পরন্তুপ ন জ্যোৎস ইতি গোবিন্দ মুক্তা তৃষ্ণিং বভুভ। ধৃতরাষ্ট্র যখন শুনলেন অর্জুন যুদ্ধ না করে ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করবেন, তখন তিনি মনে মনে খুবই আনন্দিত হয়েছিলেন। কিন্তু তাকে নিরাশ করার মানসে সঞ্জয় তাকে জানিয়ে দিলেন, অর্জুন হচ্ছেন পরন্তুপ, অর্জুন হচ্ছেন শত্রু বিনাশকারী। যদিও অর্জুন পারিবারিক বন্ধনের মোহের বশবর্তী হয়ে সাময়িকভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়েছিলেন, কিন্তু তারপরে তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করে তার শিষ্যত্ব বরণ করেছিলেন।
এর থেকে বোঝা যায় অর্জুন শীঘ্রই পারিবারিক বন্ধনের মোহ মুক্ত হয়ে আত্মজ্ঞান বা krishna ভাবনামৃত লাভ করবেন এবং ভগবানের নির্দেশে সেই যুদ্ধে রত হয়ে নির্মমভাবে শত্রু সংহার করবেন। এভাবে ক্ষণস্থায়ী যে আশার আনন্দে ধৃতরাষ্ট্রের বুক ভরে উঠেছিল তা অচিরেই অন্তর্হিত হল। তমুবাচ হৃষীকেশ প্রহসন্নৈব ভারত সেনয়োরুভয়োর মধ্যে বিষীদন্তমিদং বচ। দুই অন্তরঙ্গ বন্ধু ঋষিকেশ এবং গুড়াকেশের মধ্যে কথোপকথন হচ্ছিল। বন্ধু হিসেবে তারা দুজনেই ছিলেন সমপর্যায়ভুক্ত, কিন্তু তাদের মধ্যে একজন স্বেচ্ছাকৃতভাবে অপরের শিষ্যত্ব বরণ করলেন। শ্রীকৃষ্ণ সে সময় হাসছিলেন, কারণ তার বন্ধু তার শিষ্য হতে মনস্থ করেছিলেন। তিনি পরমেশ্বর, তাই তিনি সকলের নিয়ন্তা এবং ঈশ্বর, কিন্তু তা সত্ত্বেও তিনি তার ভক্তের বাসনা অনুযায়ী তাদের বন্ধু, পুত্র, প্রেমিক ও ভক্ত হিসাবে গ্রহণ করে তাদের সঙ্গে সেই রকম সম্পর্ক স্থাপন করেন। কিন্তু তার ভক্ত যখন তার শিষ্যত্ব বরণ করে তাই গুরু হিসাবে গ্রহণ করেন, তখন তিনি গুরুর ভূমিকা গ্রহণ করে গুরুবৎ গাম্ভীর্য সহকারে উপদেশ দেন। এখানে আমরা দেখতে পাই গুরু ও শিষ্যের মধ্যে কথোপকথন হয়েছিল যুদ্ধক্ষেত্রে দুই সেনানীর মাঝখানে, যার ফলে সেই কথা শ্রবণ করে সকলেই লাভবান হতে পেরেছিল। এর দ্বারা প্রমাণিত হয় ভগবদ্গীতার বাণী কোনো বিশেষ ব্যক্তি, সমাজ বা সম্প্রদায়ের জন্য নয়। এ বাণী সকলের, শত্রু মিত্র নির্বিশেষে সকলে এই যথার্থ মর্ম হৃদয়ঙ্গম করে ভগবানের চরণে শরণাগতি লাভ করতে পারে।